সৌদি আরব নাকি বালির নিচে কোটি কোটি লিটার নোনা জল পাম্প করে পুঁতে দিচ্ছে। আগে শোনা যাচ্ছিল এটা গুজব, কিন্তু এখন অনেকেই বলছে এটা সত্যি। দীর্ঘদিন ধরে জল সংকটে ভুগছিল মধ্যপ্রাচ্যের এই মরু দেশটি, কিন্তু আজ সেই চিত্র বদলে গিয়েছে। কিন্তু প্রশ্ন হলো, যেখানে জল তাদের কাছে এত দরকারি, সেখানে তারা কেন সেই জলই মাটির নিচে পুঁতে রাখছে? মরুভূমির বালির নিচে কেন তৈরি করছে বিশাল জলধারা? কেন তারা আট হাজার সাতশো মাইল জুড়ে তৈরি করছে একটি গোপন নদীর নেটওয়ার্ক? আর কিভাবেই বা রিয়াদ শহর পরিণত হচ্ছে সবুজের রাজ্যে? এ যেন সৌদির এক বিশ্ব বিপ্লব পরিকল্পনা। এই ভিডিওর শেষে আপনি বুঝতে পারবেন এই দেশটি যা করছে সেটা হয়তো শুধু বর্তমান নয়, বরং ভবিষ্যতের দুনিয়ায় তাদের এক ধাপ এগিয়ে থাকা। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব লেখাটি প্রেস করে বেল আইকনের অল অপশন সিলেক্ট করুন। সৌদি আরব বিশ্বের অন্যতম শুষ্ক দেশ, মরুভূমির মাঝে অবস্থিত, যেখানে নেই কোনো প্রাকৃতিক নদী বা হ্রদ। অথচ আশ্চর্যের ব্যাপার হলো, এই দেশই তৈরি করে ফেলেছে একটি বিশাল আন্ডারগ্রাউন্ড রিভার সিস্টেম, যার অস্তিত্বই এর আগে ছিল না, এবং এটি তৈরির পেছনে একটি বিশেষ কারণ রয়েছে। দু হাজার একুশ সাল থেকে সৌদি আরব পাঁচশো বাইশটি বাঁধ নির্মাণ করেছিল। এসব বাঁধ মূলত বর্ষার জল বা বন্যার জলকে আটকে রাখে। তারপর সেই জল পরিশোধিত হয়ে শহর ও কৃষিকাজে ব্যবহৃত হয়। মরুভূমির শুকনো নদীখাতগুলি, যেগুলিকে বলা হয় ওয়াদি, সেখানে যখন হঠাৎ বৃষ্টি নামে তখন সেই জল এই বাঁধগুলিতে এসে আটকে পড়ে। এখানকার তাপমাত্রা যেহেতু বেশি, তাই দ্রুত জল সংরক্ষণ না করলে তা বাষ্প হয়ে উবে যাবে, এবং এই কারণেই তারা কিছু অভিনব ব্যবস্থা গ্রহণ করে, যে কারণে প্রতিটি বিন্দু জলকেও সদ্ব্যবহার করা যায়। এই বাঁধগুলির মোট জল ধারণ ক্ষমতা ছয়শো পঞ্চাশ বিলিয়ন গ্যালনেরও বেশি, এবং এর মধ্যে অন্যতম হল হলি ড্যাম, যেটি মক্কার কাছাকাছি কায়াদের পূর্বে অবস্থিত। দু হাজার তিন থেকে দু হাজার নয় সালের মধ্যে তৈরি হওয়া এই বাঁধটি দেশের দ্বিতীয় বৃহত্তম বাঁধ। একে ঘিরে রয়েছে বিশাল জলধারা, যার ক্ষমতা প্রায় দুইশো পঞ্চাশ মিলিয়ন ঘনমিটার। শুধু মক্কা অঞ্চলেই রয়েছে প্রায় ষাটটি বাঁধ, যেগুলি সম্মিলিত ধারণ ক্ষমতা প্রায় দুইশো বত্রিশ বিলিয়ন গ্যালন জল। এই বাঁধগুলি জল সংরক্ষণের পাশাপাশি বন্যা নিয়ন্ত্রণ, কৃষি সেচ এবং মাটির নিচের জলস্তর রিচার্জ করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পৃথিবীর সবচেয়ে শুষ্ক দেশগুলির একটি সৌদি আরব হলেও এটা নয় যে দেশটিতে একেবারেই জল নেই। যে বাঁধগুলি আছে সেগুলি যদিও মূল জল সরবরাহ করে না। মূলত সৌদি আরবের প্রধান জলের উৎস ভূগর্ভস্থ হ্রদ বা গ্রাউন্ড ওয়াটার। ভূতাত্ত্বিক জরিপ অনুযায়ী সৌদির মাটির নিচে প্রায় ছাব্বিশ ট্রিলিয়ন গ্যালন জল মজুত রয়েছে। শুনতে এটি বিশাল মনে হলেও এর বেশিরভাগই পুনর্নবীকরণ যোগ্য নয়। সৌদিতে প্রতি বছর মাত্র সাতশো উনচল্লিশ বিলিয়ন গ্যালন জলই বৃষ্টির মাধ্যমে প্রাকৃতিকভাবে রিসাইকেল হয়, যা ব্যবহারের নিরাপদ।
বাকি জলের উৎস মূলত ফসিল ওয়াটার, যা হাজার হাজার বছর আগে আটকে থাকা প্রাচীন জল, যে জল আর বাড়ার সম্ভাবনা নেই, শুধু কমতেই থাকবে। এই জল তখনকার যখন আরব উপদ্বীপ ছিল অনেক বেশি আর্দ্র, নদীনালা বইত, নিয়মিত বৃষ্টি হতো। সেই জলেরই একটা অংশ মাটির নিচে জমে থেকে গেছে বিশাল ভূগর্ভস্থ জলাধারে। এখন সেই জলেরই উপর নির্ভর করছে শহর, কৃষিকাজ ও সাধারণ জীবনযাত্রা। কিন্তু এই জল অফুরন্ত নয়। সৌদি আরব যে হারে জল ব্যবহার করছে তা প্রাকৃতিকভাবে পুনরায় আসার চেয়েও অনেক বেশি। শুধু পানীয় জল নয়, শিল্প, কৃষি, এমনকি বিলাসিতা সবকিছুতেই এই জল খরচ হচ্ছে। অথচ বৃষ্টি যেখানে খুবই অপ্রত্যাশিত এবং অনিয়মিত, ফলে এই জলে নির্ভরতা একটা বড় ঝুঁকি। যেমনটা কাজ না করে ব্যাংকে জমানো টাকা বাড়ি বসে খরচ করা, যা একসময় শেষ হয়ে যাবে। ঠিক তেমনই যদি এই উত্তোলন বন্ধ বা বিকল্প উপায় না বার করা হয়, তাহলে একদিন সৌদির ভূগর্ভস্থ জল শেষ হয়ে যাবে, আর দ্রুত বাড়তে থাকা জনসংখ্যা তাদের জলের চাহিদা মেটাতে অক্ষম হয়ে পড়বে। সৌদি আরবের মতো এক মরুভূমির দেশে যেখানে বৃষ্টি হয় বছরে মাত্র একশো মিলিমিটার, সেখানে মানুষের বেঁচে থাকা আর শিল্পের চাহিদা বজায় রাখা চরম এক চ্যালেঞ্জের মুখে পড়বে। এবং এই সব কিছুকে মাথায় রেখে সৌদি সরকার শুরু করেছে বেশ কিছু প্রকল্প, যেমন ওয়েস্ট ওয়াটার পিউরিফিকেশন বা বর্জ্য জল পরিশোধন। দেশ জুড়ে রয়েছে নিরানব্বইটি ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট, যেগুলি দু হাজার উনিশ সাল থেকে প্রতিদিন এক দশমিক তিন বিলিয়ন গ্যালন জল পরিশোধন করছে, পুনরায় ব্যবহারের যোগ্য করে তুলছে। আশা করা হচ্ছে দু হাজার পঞ্চাশ সালের মধ্যে এই সংখ্যা চার শতাংশ বাড়তে পারে। কিন্তু সৌদির জনসংখ্যাও দ্রুত হারে বাড়ছে, আর সেই সাথে বেড়েছে জলের চাহিদা। বৃষ্টি নেই, নদী নেই, ভূগর্ভস্থ জলও ফুরিয়ে আসে। আর এমন অবস্থায় প্রকৃতি যা তাদেরকে দেয়নি, সৌদির ইঞ্জিনিয়াররা সেটাই করার লক্ষ্যে। তারা ভাবল, লোহিত সাগর তো কাছেই, সেখান থেকে জল এনে যদি দেশের ভেতরে পাঠানো যায় ব্যাপারটা কেমন হবে। রিয়াদের কোনো এক ল্যাবে বসে তারা সিদ্ধান্ত নেয়, লক্ষ লক্ষ গ্যালন জল পাম্প করে মরুভূমির বালির নিচে পাঠানো হবে। তারা ঠিক করল আট হাজার সাতশো মাইল লম্বা এক কৃত্রিম জলবাহী পাইপলাইন তৈরি করা হবে, যার দৈর্ঘ্য পৃথিবীর সবচেয়ে দীর্ঘ নদী নীল নদের থেকেও বড়। এটা কোনো সাধারণ জলপথ নয়। মরুভূমির ভয়ঙ্কর গরমে জল যাতে বাষ্প হয়ে উড়ে না যায়, তাই এই পাইপলাইন বসানো হয়েছে মাটির অনেক নিচে। এর ফলে শুধু জল সুরক্ষিতই থাকবে না, দূষণ থেকেও রক্ষা পাবে এবং দীর্ঘ পথেও চাপ বা ফ্লো কমবে না। দু হাজার উনিশ সালের হিসাব বলছে, সৌদি আরবের জাতীয় জল সরবরাহ ব্যবস্থার মোট দৈর্ঘ্য ছিল প্রায় এক লক্ষ পঁচিশ হাজার আটশো আশি কিলোমিটার। তবে তার বড় অংশই ছিল ভূপৃষ্ঠের উপর দিয়ে বা একেবারে অগভীরে বসানো, ফলে সেগুলি ছিল ঝুঁকিপূর্ণ, জল নষ্ট হওয়ার আশঙ্কাও বেশি ছিল। কিন্তু লোহিত সাগরের এই নতুন পাইপলাইন একেবারে অদৃশ্য নদীর মতো। এটি সুরক্ষিত, চাপযুক্ত আর গভীরভাবে বসানো এবং এর প্রধান কাজ সমুদ্রের লবণাক্ত জলকে পরিশোধন করে দেশের অভ্যন্তরে পৌঁছে দেওয়া।
রিয়াদ, জেদ্দা, মক্কার মতো শহরগুলিতে। এটা শুধু একটি প্রকল্প নয়, বরং পুরো একটি দেশের বেঁচে থাকার কৌশল। তবে সৌদি আরবের এই ভূগর্ভস্থ নদী বানানো ছিল নিঃসন্দেহে একটি বিশাল প্রকৌশলী কীর্তি। লোহিত সাগর ও পারস্য উপসাগর থেকে জল যাতে শহরে পৌঁছাতে পারে সেই জন্য প্রকৌশলীরা হিজাজ পাহাড় কেটে পথ বানিয়েছিল। শক্ত গ্রানাইট আর চুনা পাথরের ভেতর দিয়ে টানেল কাটতে ব্যবহার করা হয়েছিল টানেল বোরিং মেশিন ও নিয়ন্ত্রিত বিস্ফোরক। দুই মিটার চওড়া পাইপ স্থাপন করা হয়েছিল নিখুঁতভাবে, যাতে জলচাপ ঠিক থাকে ও কোনো ফাটল না ধরে। কিন্তু পাহাড় কেটে বের হলেই সমস্যা আরও বেড়েছিল। সামনে পড়ছে ভয়ঙ্কর রুক্ষ আরব মরুভূমি। মধ্য সৌদি আরবে গ্রীষ্মকালে তাপমাত্রা থাকে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস, যা নির্মাণ কর্মীদের জন্য ছিল অত্যন্ত প্রাণঘাতী চ্যালেঞ্জ। তাই তারা সূর্য ওঠার আগেই বা রাতের আধারে কাজ করতেন। শুধু গরম নয়, ধুলো ঝড়, স্যান্ড ডিউনের অবস্থান বদল, এমনকি আকস্মিক বন্যাও তাদের কাজকে বিপজ্জনক করে তুলেছিল। জল যাতে শুকিয়ে না যায় বা আবহাওয়ার প্রভাব না পড়ে, তাই পাইপলাইনগুলি মাটির অনেক নিচে বসানো হয়েছে। কিন্তু তার জন্য গভীর খনন এবং নরম বালির নিচে মাটি স্থিতিশীল রাখা ছিল এক বিরাট কাজ। এই প্রতিকূল পরিবেশেও এমন এক বিশাল সিস্টেম গড়ে তোলা নিঃসন্দেহে একটি অবিশ্বাস্য সাফল্য। তবে সমুদ্রের জল যেহেতু লবণাক্ত, তাই সেটা সরাসরি পান করা যায় না। কিন্তু সৌদি আরব যা করছে তা হল ডিস্যালিনেশন নামক এক অত্যাধুনিক প্রযুক্তির ব্যবহার। এতে সমুদ্রের জল থেকে লবণ ও অন্যান্য ক্ষতিকর উপাদান সরিয়ে তা বিশুদ্ধ পানযোগ্য জল হিসেবে রূপান্তরিত করা হয়। বিশেষ করে লোহিত সাগর ও পারস্য উপসাগর থেকে এই জল সংগ্রহ করা হয়। তবে এই পদ্ধতির একটা বড় সমস্যা হলো, এটা অত্যন্ত ব্যয়বহুল এবং খুব বেশি পরিমাণ বিদ্যুৎ খরচ করে, যা অনেক সময় জীবাশ্ম জ্বালানির ব্যবহার পড়ে এবং এতে পরিবেশ দূষণের ঝুঁকিও থেকে যায়। সবথেকে বিপজ্জনক হলো, যে পরিমাণ লবণ এর থেকে বের হয় সেই ব্রাইন নামের ঘন লবণাক্ত জল আবার যদি সঠিকভাবে সমুদ্রে ফেরত না দেওয়া হয়, তাহলে তা সামুদ্রিক প্রাণীদের জন্য মারাত্মক ক্ষতিকর হতে পারে। যাই হোক, এই সমস্ত বাধা উপেক্ষা করে সৌদি আরব আজ বিশ্বের সবচেয়ে বড় ডিস্যালিনেশন জল উৎপাদনকারী দেশ। উনিশশো আশি সালে খুব কম সংখ্যক প্ল্যান্ট থাকলেও দু হাজার চব্বিশ সালে সেই সংখ্যা বেড়ে হয়েছে তেতাল্লিশটি। এর মধ্যে অন্যতম হল রাস আল খায়ার প্ল্যান্ট, যা বিশ্বের বৃহত্তম ডিস্যালিনেশন কেন্দ্র হিসেবে গিনেস বুকেও নাম লিখিয়েছে। এখানে প্রতিদিন তৈরি হয় প্রায় সাতশো বিরানব্বই মিলিয়ন গ্যালন বিশুদ্ধ জল। অন্যদিকে জুবাইলে আরেকটি বড় প্ল্যান্ট প্রতিদিন দুইশো এগারো মিলিয়ন গ্যালন জল সরবরাহ করে। বিশ্বের অনেক দেশ যেমন ইসরায়েল, অস্ট্রেলিয়া কিংবা আমিরাতও অনেক এগিয়েছে, তবে এখনও সৌদি আরবই এই প্রযুক্তিতে শীর্ষে রয়েছে। এছাড়া সৌদি আরবের সবুজায়ন প্রকল্প এখন বিশ্বের অন্যতম উচ্চাকাঙ্ক্ষী পরিবেশ পুনর্গঠনের উদ্যোগ। মরুকরণ ঠেকাতে দেশটি বিপুলভাবে গাছ লাগানোর পথে হাঁটছে, যাদের লক্ষ্য দশ বিলিয়ন গাছ রোপণ ও দেশের তিরিশ শতাংশ জমি সংরক্ষণ করা। এই প্রকল্প শুধু মরুভূমিকে রোধই করছে না, বরং জমিকে উর্বর ও জীবন্ত করে তুলছে।
সৌদি সরকার প্রায় একশো চুরাশি মিলিয়ন একর জমি সবুজ করার উদ্যোগ নিয়েছে, যা একদিকে মরুভূমির আগ্রাসন থামাবে, অন্যদিকে মাটি ও খাদ্য নিরাপত্তা বাড়াবে। এই প্রকল্প শহরেও বড় ভূমিকা রাখছে। গাছ লাগানোর ফলে বাতাসে থাকা ক্ষতিকর পিএম টু পয়েন্ট ফাইভ ও পিএম টেন কণা কমে যাচ্ছে, যা ফুসফুসের মারাত্মক রোগ সৃষ্টি করে। গবেষণা বলছে, সঠিকভাবে গাছ লাগালে এই কণাগুলির পরিমাণ কুড়ি শতাংশ কমে যেতে পারে। আরও চমকপ্রদ তথ্য, গাছ বেড়ে গেলে শহরের গড় তাপমাত্রা প্রায় তিন দশমিক ছিয়ানব্বই ডিগ্রি ফারেনহাইট কমে যাবে। সৌদি আরবের মতো চরম উষ্ণ দেশে, যেখানে রাস্তার পিচ গরম হয়ে উঠলে একশো বাইশ ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রায় পৌঁছে যায়, সেখানে তাপমাত্রার এই সামান্য পরিবর্তনও মানুষের জীবন বাঁচাতে পারে। রিয়াদ ও নিয়ম শহর সহ বিভিন্ন অঞ্চলে আলাদা প্রকল্পে লাখ লাখ গাছ ইতিমধ্যেই লাগানো হয়েছে এবং এই সংখ্যা প্রতি বছরই বাড়ছে। যদিও দশ বিলিয়ন গাছের লক্ষ্যে পৌঁছাতে সময় লাগবে, কিন্তু অগ্রগতি স্পষ্ট। মরুভূমির অনেক এলাকায় এখন সবুজে ঢাকা পড়ে গিয়েছে এবং ভবিষ্যতে সৌদি একেবারে ভিন্ন এক পরিচয় নিতে চলেছে, একটি টেকসই বাসযোগ্য দেশ হিসাবে। আপনার কি মনে হয়, এই দশ বিলিয়ন গাছ সত্যিই কি সৌদি আরবের ভবিষ্যৎ বদলে দিতে পারবে, নাকি মরুভূমির দাপট এত সহজে থামানো যাবে না? আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। আজকের এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি এপিসোডে। ধন্যবাদ।